ফ্ল্যাডলাইটের স্ট্যান্ডের ছায়ায় নাহিদা ঋতুদের একটু জিরিয়ে নেয়ার কারণটা পরিষ্কার। চল্লিশ ডিগ্রিরও বেশি তাপমাত্রার পাশাপাশি আমিরাতের প্রখর রোদ উপেক্ষা করে টানা অনুশীলনে ক্লান্ত বাংলাদেশের মেয়েরা। তবুও উঠে দাঁড়িয়ে আবারও নিজেদের ঝালিয়ে নেয়ার তাগিদ, কারণ সমীকরণ বলছে সেমির স্বপ্ন টিকিয়ে রাখতে হলে ভাঙতে হবে উইন্ডিজ দেয়াল। তাই তো গত ম্যাচের কষ্ট ভুলে কামব্যাকের অপেক্ষায় পেসার মারুফা আক্তার।
ম্যাচগুলো সবগুলো জিততে পারলে আরও ভালো লাগে। পরের ম্যাচ আছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তো ইনশাল্লাহ নেক্সট ম্যাচ আমরা খুব ভালোভাবে কামব্যাক করবো ইনশাল্লাহ।
প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার সাথে বড় ব্যবধানে হারা ক্যারিবিয়ানরা পরের ম্যাচে স্কটল্যান্ডকে ধরাশায়ী করলেও ব্যাটিংয়ে তাদের দুর্বলতার ছাপ ছিল স্পষ্ট। মারুফা বলছেন, গোল বলের ছোট ফরম্যাটে যে কোনো দিন জয়ের সুযোগ নিতে পারে যে কেউ।
ওয়ার্ল্ড কাপ তো এটা হচ্ছে প্রত্যেকটা ম্যাচে হচ্ছে চ্যালেঞ্জিং। একশো বিশ বলের খেলা তো মনে করেন যে যখন যেদিকে আর কি মোড় ঘুরে যায় আর কি।
পরিবার হোক কিংবা প্রবাসী, দেশের মানুষের ভালোবাসা আর সাপোর্ট পাচ্ছেন মারুফারা। তাই তাদের জন্য শেষ দুটো ম্যাচেও দিতে চান সেরাটা।
আমরা হচ্ছে যে দুইটা ম্যাচ খেলছি তো আলহামদুলিল্লাহ বাংলাদেশি ভাইয়ারা অনেক আসছে, বাংলাদেশি ভাই আপুরা যাই হোক সবাই হচ্ছে অনেক আসছিল, এসে হচ্ছে আমাদের অনেক সাপোর্ট দিছে। তো ইনশাল্লাহ আমরা হচ্ছে ভালো পারফরমেন্স করে ভালো খেলে দেশের দেশের জন্য কিছু করব।
তবে সবকিছুর পরও শারজার উইকেট আর তপ্ত আবহাওয়ার সাথে মানিয়ে নিয়ে খেলাটাই বড় চ্যালেঞ্জ মানছেন এই টাইগ্রেস পেসার। দুবাইয়ের স্থানীয় সময় বলছে বিকেল গড়িয়ে যাচ্ছে, তবুও সূর্যের প্রখরতা এখনও কমছে না। যদিও বাংলাদেশ নারী দলের নেক্সট ম্যাচের চ্যালেঞ্জটা ফ্লাড লাইটের নিচে ক্যারিবিয়ান বোলারদের বিপক্ষে বেটার স্ট্রাইক রেটে ব্যাট করা। গত ম্যাচে ফাহিমা খাতুনের পাঁচ বলে পাঁচ ছাড়া একশো ছোঁয়নি কোনো ব্যাটারের স্ট্রাইক রেট। নারীদের টি টোয়েন্টি ক্রিকেট মানে রানে বল ক্রিকেট। সেই রানে বল ক্রিকেট খেলতে পারলে ক্যারিবিয়ানদের বিপক্ষে একটা জয় বাংলাদেশ পেতেই পারে। রঞ্জন শান্ত, jamuna sports, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।